বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কে কোথায় আছেন? শালের একটা মারাত্মক ডিসকাউন্টেড লাইভে আপনাদেরকে welcome করছি, ঠিক আছে? এটা হচ্ছে শালের একটা পানির দামে শাল দিয়ে দিব। আমার কাছে যে কটা পিস করে আছে সবই সিঙ্গেল পিস করে, ঠিক আছে? সবই এই যে দেখেন, এই শালটা সিঙ্গেল পিস, এই শালটা সিঙ্গেল পিস, এখানে সব শাল সিঙ্গেল পিস করে আছে। এগুলো আপনারা একদম নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন, একদম নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। সো যে যেটা নিতে চান একটু জলদি করে নিয়ে ফেলতে হবে। শাল কিন্তু আবার আপনারা চোখ বন্ধ করে হলেও আরো দেড়টা মাস পরতে পারবেন, মানে এক মাস পরতে পারবেন এই বছরেই। আর যদি মনে করেন যে শীতের মধ্যে, মানে গরমের মধ্যে আমার মতো যারা আছেন যে একটু বৃষ্টি পড়লেই বাবা গো কাঁথার নিচে চলে যাই টাইপের, তারা কিন্তু শাল পরলে খুবই খুবই আরাম পাবেন। আমাদের শালগুলো খুবই কমফোর্টেবল, লাইট ওয়েট আছে এবং হালকা ঠান্ডাতেও পারফেক্ট, ভারী ঠান্ডাতেও পারফেক্ট। সো যারা নিতে চান আজকে একদম লস প্রাইসে শাল দিয়ে দিব, যার যার লাগবে একটু ইনবক্স করে দিতে হবে। আসসালামু আলাইকুম তামিন আপু। তামিন আপু আজকে জুয়েলারি লাইভ করব, কখন করব আপনি বলেন, ঠিক আছে? কখন করব আপনি আমাকে টাইম দেন। আপনি আপনি আমাকে পুশ না করলে আমার আর জুয়েলারি লাইভ করা হবে না, আমি জানি। আপনি যদি আমাকে দিয়ে জুয়েলারি লাইভ না করান আমি আর জুয়েলারি লাইভ করতে পারবো না। আমি এত অলস হয়েছি, এত ফাঁকিবাজ হয়েছি, করবি লাইভ করাই হচ্ছে না। আপনি আমাকে বলেন আপনি কখন লাইভ করব জুয়েলারির। আর এই শালের লাইভটা হচ্ছে আমি এই যে আধা ঘন্টায় শালের লাইভটা শেষ করে দিব। যারা যারা দেখবেন না তারা তারা মিস করবেন। এক পিস করে আছে শালগুলো, জলদি করে ইনবক্স করতে হবে, ঠিক আছে? প্রতিটা শাল সিঙ্গেল পিস করে, এটা মাথায় রাখতে হবে। যার যেটা লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। শাল দেখাবো প্রায় ত্রিশটার মতো, তাই না? মিনিমাম ত্রিশটা তো হবেই। সো ত্রিশটা ডিজাইনের শাল পাচ্ছেন কিন্তু সিঙ্গেল পিস করে। সো যার যেটা লাগবে একটু ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? আফটার টেন পিএম, আচ্ছা ঠিক আছে, আফটার টেন পিএম আপু। আচ্ছা এটা যার পছন্দ হয়েছে আমরা নিয়ে, আমরা তো দেখানো শুরুই করি নাই। যার পছন্দ হয়েছে, <laughs> যার পছন্দ হবে, যার পছন্দ হবে। আচ্ছা এটা হাতে রয়ে গেছে, এটা দিয়ে স্টার্ট করে দিই। এটা হাতে রয়ে গেছে, এটা দিয়ে স্টার্ট করে দিই, ঠিক আছে? ভীষণ সুন্দর শাল। আমি আজকে যে প্রাইস দিব এটা কেউ শালের প্রাইস ধরবেন না, সবই আমার লস প্রাইসে যাবে। শালগুলো আমি এক বছর রাখতে চাই না, সিঙ্গেল পিস করে শাল আছে। এই শালগুলা এক পিস করে রেখে দেওয়ার আসলে কোনো অর্থই হয় না। যারা নিয়ে নেবেন কালকে থেকেই ব্যবহার করতে পারছেন। আজকে যদি কনফার্ম করেন ঢাকার ভেতরে কালকে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হয়তো একদিন সময় লাগবে। অনেক সময় ঢাকার বাইরেও কালকেই পেয়ে যায়, আবার অনেক সময় যারা গাজীপুর, টাঙ্গাইল, তারপর নরসিংদী, নারায়ণগঞ্জ আছে তারা একদিনের মধ্যে পেয়ে যায়। আর যারা একটু বেশি দূরে থাকেন, চিটাগং, নোয়াখালী, রাজশাহী, তারা হয়তো একদিন বেশি সময় লাগে, মানে পরশুদিন পাবেন, তাই না? সো জলদি করে ইনবক্স করে দিলে যদি আপনারা ডিসকাউন্ট প্রাইসে নিয়ে ফেলতে চান। একেবারে আমি আজকে যেটা দিব, আজকে আমি গতকালকে একটা লস প্রাইসে লাইভ করছি, সেটা হচ্ছে ডেনিমের, আমার কস্টিং প্রাইসের চাইতেও কম প্রাইসে দিয়েছি। আর আজকে একটা লাইভ করতেছি শালের, যেহেতু শীত, আমাদের শীতের পোশাক হচ্ছে আমাদের একদম শেষের দিকে, সেই সেহেতু হচ্ছে এই লাইভটা আমি একদম কস্টিং প্রাইসে করে দিচ্ছি, ঠিক আছে? একদম লস প্রাইসে। সো যে যেখান থেকে আছেন লাইভটা একটু শেয়ার করে দিন। আজকে লাইভটা একটু স্লো যাচ্ছে, সবগুলো লাইভ একটু স্লো যাচ্ছে, ব্যাপার না ব্যাপার না ব্যাপার না, যারা যারা দেখতে পাবে তারা তারাই লাভবান হবেন, ঠিক আছে? আজকে যে কয়জনই থাকে, আজকে পাঁচজন থাকলে সেখান থেকেও দেখবেন আমাদের শাল হচ্ছে স্টক আউট হয়ে যাবে। আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করলাম, ঠিক আছে? এই সুন্দর শালটা মাত্র দিয়ে দিব চারশো আশি টাকায়, ঠিক আছে? একদম মাথা নষ্ট উড়াধুরা প্রাইসে ফোর এইটি টাকায়। যার লাগবে উলের শালের উপরে স্ক্রিন প্রিন্টেড কাজ, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। একটা শালি আছে, এটা অনলি একটা শালি আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে উল এবং এটা হচ্ছে এই যে এই সুন্দর করে হচ্ছে কৃষ্ণচূড়া থিমে কাজ করা, চারশো আশি টাকা, ফোর এইটি টাকা। জলদি করে একটু ইনবক্স করে দিতে হবে, যে যে কয়টা নিতে চান একবারে স্ক্রিনশট দিয়ে দিবেন। চারশো আশি শুরু করে দিলাম কিন্তু আমি চারশো আশি থেকে। আচ্ছা, আজকে বলে বলে দিলে ভালো হতো যে কত থেকে স্টার্টিং হচ্ছে, বাট থাক বলা দরকার নেই। চারশো আশি থেকে, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় একটু জলদি করে আমরা ইনবক্স করে দিব। ভীষণ সুন্দর কৃষ্ণচূড়া থিমের মিষ্টি কালারের একটা শাল, উলের উলের বুননে আছে, মাত্র ফোর এইটি টাকা থেকে আমরা স্টার্ট করে দিলাম। ওরা ধরা আজকে লস প্রাইসে যাবে সব। এই শালটা দিয়ে দিব হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার লাগবে যার লাগবে এটা ভ্যাট কালারে করা আছে, যার লাগবে ইনবক্স করে দিবেন। ভীষণ সুন্দর একটা বেগুনি শাল, এটা একেবারে ভিসকস কটনে আছে, ঠিক আছে? এটা হচ্ছে ভিসকস উলের শাল যেটা হয় সেটা হচ্ছে ভিসকস কটনের শাল, সেটা হচ্ছে এটা খুবই সফট যেটা আর কি, হ্যাঁ, যেটা ন্যাচারাল ডাই যেটাতে আমরা করি, এটা হচ্ছে সেই ম্যাটেরিয়ালটাতে আমরা কেমিক্যাল ডাই করেছি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সিক্স ফিফটি টাকায় অনলি, ছয়শো পঞ্চাশ টাকায়। এক পিসই আছে শালগুলো, এক পিসই আছে, সো একটু খেয়াল করে যার লাগবে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আহ শালগুলো সব করতেছেন, শুধু ইনবক্স চেক করতেছেন না, at a time inbox check করতেছে আপু চারজন, হ্যাঁ আমি নিজেও ইনবক্স চেক করতেছি, তাহলে ইনক্লুডিং মি হয়ে গেল পাঁচজন। So at a time check করতেছে, যেহেতু আপু ছাড় চলছে, যেহেতু হচ্ছে অনেক কিছু একসাথে চলছে, ফাল্গুন চলছে, ছাড় চলছে, ঈদ চলছে, সো একটু তো চাপ থাকবেই, একটু সময় দিবেন আপু, রাগ না করে একটু সময় দিবেন। আমরা তো সবাইকে আমরা তো সবাইকে দিতে চাই। কোন শপে গিয়েছিলেন আপু, কোন শপে গিয়েছিলেন? সব থেকে শেষ হয়ে গেছে সব, হ্যাঁ সব থেকে সব শেষ হয়ে গেছে, কি করব? আচ্ছা, এটার প্রাইস বলেছি ছশো পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর একটা শাল। এরপরে চলে যাচ্ছি এই সুন্দর শালটাতে। এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে এত বড় একটা শাল ভিসকস কটনের উপরে, এটা হচ্ছে টেলিফোন থিমে করা। এই শালটা কিন্তু মারাত্মক মারাত্মক সুন্দর। এটাও এক পিসই আছে, যিনি নেবেন একটু ইনবক্স করে দিন। প্রাইস হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় এই শালগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি ফাইভ হান্ড্রেড টাকা, ভিসকস কটনের উপরে কিন্তু। আর এই শালগুলো সিঙ্গেল পিস করে আছে, সো যারা নিয়েছেন তারা রাগ করেন না। এই সিঙ্গেল পিস গুলো হচ্ছে আমি লাস্টে আপনাদেরকে একদম শেষ যেটা আর কি, শেষ যেটা শেষ সেটা একদম মনে করেন হ্যাঁ ঝাড়া হাত পা করে শেষ করে দিলাম একদম, ঠিক আছে? সো যারা নিতে চান আজকের এই প্রাইসে একটু জলদি করে ইনবক্স করে দিবেন। এই সুন্দর টেলিফোন থিমের শলটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে দিয়েছি। ন্যাচারাল ডায়ের শল, নেক্সট হচ্ছে ন্যাচারাল ডায়ের শল, ভীষণ সুন্দর একটা ডার্ক ইন্ডিগো কালার, খুবই ক্লাসিক, খুবই সুন্দর। এটা আপনারা সামারেও ব্যবহার করতে পারবেন, যারা হিজাব করেন আপুরা আছেন তারাও ব্যবহার করতে পারবেন। খুবই কমফোর্টেবল, ভীষণ সফট, ঠিক আছে, ভীষণ সফট। কারণ বেশিরভাগ অফিসে হচ্ছে এয়ার কন্ডিশন করা থাকে, আপনারা কিন্তু অফিসেও কিন্তু এটা ব্যবহার করতে পারছেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শালটা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকায়। এক পিসই আছে এই শালটা, অনলি সিঙ্গেল পিস আছে, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ন্যাচারাল ডায়ের শাল। সিঙ্গেল পিস করে আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি।
একটু শেয়ার করে দিন। এই শলটা দেখেন, এক কালারের শল যদি কারো লাগে মাত্র ফোর হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, চারশো টাকায়। আজকে শল হচ্ছে মানে আপনি দু হাজার টাকার শল কিনলে চার পাঁচটা ছয়টা শল নিয়ে নিতে পারতেছেন। সো এর চেয়ে বেস্ট ডিল আসলে আর হয় না, হবেও না, ঠিক আছে? সো এটা যার লাগবে মাত্র ফোর হান্ড্রেড টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কারো লাগে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর একটা জাম কালার, সাথে হচ্ছে একটা বর্ডার আছে। সিম্পল গুলা কিন্তু সিম্পল না, সিম্পল গুলা হচ্ছে খুবই এলিগেন্ট লাগে পরলে। সো যদি কারো লাগে ইনবক্স করে দিবেন, মাত্র ফোর হান্ড্রেড টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে খুবই সুন্দর সিঙ্গেল পিস একটা, এটা একটাই আছে। এই সুন্দর শলটা দেখেন কি চমৎকার একটা শাল। এটা যদি কারো পছন্দ হয় জলদি করে ইনবক্স করে দিতে হবে, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। এটা যদি কারো লাগে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। শালটা কত বড় দেখেছেন? এই শালটা কিন্তু অনেক বড়, মাত্র হচ্ছে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি। এই শালটা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি। যদি কারো লাগে একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন। এটা মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু Color Craze আপনাদেরকে অনেক বাজেটের মধ্যে শল দিয়েছে, ডেনিম দিয়েছে। সো এই একদম লাস্ট স্টকটা আমি জাস্ট শেষ করে দেওয়ার জন্য লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা আসলে লস প্রাইস না, এটা মূলত বলতে পারেন আমার মার্কেটিং কস্ট, ঠিক আছে? এটা মূলত মার্কেটিং কস্ট বলতে পারেন। আপু সাজি আপু কোন শপে গিয়েছিলেন আমাকে একটু জানান, কোন শপে কিছু নাই, আমার তো খোঁজ নিতে হবে, সর্বনাশ। আচ্ছা, এটা হচ্ছে যার পছন্দ হয়েছে, এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে আছে। এই শালটা যার পছন্দ হয়েছে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র ফোর ফিফটি টাকায়। হ্যাঁ, এটা যার লাগবে একটু ইনবক্স করে দিন, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যদি কারো পছন্দ হয় একটু ঝটপট করে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। হ্যাঁ, আমি আজকে যে টাকাটা ছাড় দিচ্ছি এই টাকা কমপ্লিটলি মনে করেন আমার মার্কেটিং কস্ট, হ্যাঁ ইনভেস্টমেন্ট আর কি। সো এটা যদি কারো পছন্দ হয় এই সুন্দর মিষ্টি কালারের শলটা হচ্ছে আপনারা নিয়ে ফেলতে পারছেন। প্রাইস হচ্ছে অনলি ফোর ফিফটি টাকা, চারশো পঞ্চাশ টাকায় এই মিষ্টি কালারের শলটা দিয়ে দিলাম। যদি কারো লাগে এখনই ইনবক্স করবেন, because শল আমরা একদম রাখতে চাই না, সব আপনাদেরকে দিয়ে দিতে চাই। এখনো শীত ভালো পরিমাণে আছে, এখনো মাঘ মাস রানিং, সো আমি একটা ভালো সময় ডিসকাউন্ট দিয়েছি আমার মনে হয়। এরপরে ন্যাচারাল ডায়ের এই শলটা দেখেন, এটা কি নাইস। ন্যাচারাল ডায়ের এই শলটা শেডেড একটা শল ছিল, যদি কারো ভালো লাগে সাতশো টাকা, একদম এক পিস আছে, যদি কারো লাগে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, এটা এটা মনে হয় দুই পিস আছে, আমি মনে হয় এটা দুই পিস দেখেছি, এটা দুইজন আপু নিতে পারতে পারেন। হ্যাঁ, এটা দুইজন আপু নিতে পারতে পারেন। সো এটা যদি কারো লাগে ইনবক্স করে দিতে হবে। এটা প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। একটু জলদি করে যার যার লাগবে এগুলা জাস্ট মিস করেন না। শেডেড শল, ন্যাচারাল ডায়ের শল, এগুলার কস্টিংও অনেক এবং এগুলা করতেও অনেক সময় লাগে। এরপরে চলে যাচ্ছি এই সুন্দর শেডেড আরেকটা শলে, এটাও হচ্ছে ন্যাচারাল ডায়ের শল, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা, সাতশো টাকায়, সাতশো টাকা। এটা হচ্ছে কফি কালার এবং ব্লু কালার, কফি কালার এবং ব্লু কালারের মধ্যে করা আছে। এই শলটা অনেক সুন্দর এবং অনেক স্নিগ্ধ। এই শলটা যদি কাউকে গিফটও করতে চান, এটা কিন্তু গিফট করে ফেলতে পারেন। The price is only after discount, mega লসে সাতশো টাকা অনলি, ঠিক আছে? মিরপুর ডিওএইচএস এর শপে অ্যাড্রেস প্লিজ আপু, পেজে দেওয়া আছে। আর যদি একটা নক করেন আমাদের অটোমেটেড মেসেজে আমাদের তিনটা শপের অ্যাড্রেসই আপনি পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, হাতের কাজের শলটা দিয়ে দিই আপনাদেরকে। একটা লাল কালারের শল আছে, একটাই আছে এটা। এটা যদি কারো লাগে, এই যে দেখেন সুই সুতার কাজ করা, হ্যাঁ সুই সুতার কাজ করা, মানে সুতা দিয়ে হাতের কাজ করা যেটাকে বলি আর কি আমরা। এটা যদি কারো পছন্দ হয়, এটা যদি কারো পছন্দ হয় আমরা এখনই ইনবক্স করে দিব। এটা পেয়ে যাবো আমরা মাত্র আটশো টাকায়, এইট হান্ড্রেড টাকায় আমরা পেয়ে যাচ্ছি। একটু খেয়াল করে দেখতে হবে, এটা হচ্ছে ash colour, yellow colour, ash colour, yellow colour দিয়ে হচ্ছে কাজটা করা, সুতার কাজ আছে পুরোটা শলে হচ্ছে, পুরা পাড়ে সুতার কাজ। এই যে দেখেন পুরা পাড়ে হচ্ছে সুতার কাজ করা, ঠিক আছে। এটা মাত্র এইট হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি। এই শলটা খুবই ক্লাসি, এটা যদি কেউ না নেয় আমি রেখে দিব, একটাই আছে তো, যদি কেউ না নেয় আমি রেখে দিব। এরপরে আমার খুবই ফেভারিট একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্রাউন শেডের মধ্যে। ওকে, এটা হচ্ছে ব্রাউন শেডের মধ্যে। এই শলটা দেখেন কি চমৎকার একটা ব্রাউন শেডের শল। যদি কারো ভালো লাগে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, এটা আমরা মিস করবো না কিন্তু। হ্যাঁ, এই শলটা অনেক সুন্দর, এই শলটা অনেক সুন্দর। এই শলটা যারা মিস করবেন, যিনি মিস করবেন, যিনি মিস করবেন একটা গ্রেট মিস হতে যাচ্ছে। এটা মাত্র সেভেন হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি, সাতশো টাকার প্রোডাক্ট না আবার এগুলা। ন্যাচারাল ডাই যদি হয়, বাটিক অনেক ধরনের হয়, কিন্তু ন্যাচারাল ডাই যদি হয় সেক্ষেত্রে একমাত্র লসে দেওয়া ছাড়া সেভেন হান্ড্রেডে আপনাদেরকে শাল দেওয়া পসিবল না, ঠিক আছে। সো এটা যদি কারো লাগে একটু জলদি করে, ব্রাউন শেডটা কিন্তু অনেক সুন্দর, আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। মানে এই কালার ইন্ডিগো আর ব্রাউন খয়ের দিয়ে যেটা করা হয়, এই এই কালারগুলো হচ্ছে সব কিছুর সাথে পরা যায়, মানে সব কিছুর সাথে। সো একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। The price is only seven hundred. শাল আজকে পুরা স্টক আউট করে ফেলতে হবে। এটা হচ্ছে মাত্র চারশো টাকা, রেড কালারের ভিসকস কটনের শাল, এবং এটা হচ্ছে বর্ডার করা আছে গ্রিন কালার, ঠিক আছে, বর্ডার করা আছে গ্রিন কালার। যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিরপুর ডিওএইচএস। আচ্ছা, এটা যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এই সুন্দর শালটা হচ্ছে মাত্র আপনাদের জন্য ফোর হান্ড্রেড টাকা। লাল একটা শাল, গ্রিন কালারের বর্ডার করা আছে, মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা এই সিজনের একটা বেস্ট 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 লাইফ, যারা মানে এক পিস করে আছে প্রায় চল্লিশ পঞ্চাশটা শাল, সো এগুলো আপনারা একটু দেখে নেবেন, এক পিস করে আছে, সিঙ্গেল পিসেস। আচ্ছা, এটা হচ্ছে লাইট ডিপের উপরে করা, ব্রাউন শেডের উপরে কফি কালার, ব্রাউন শেডের উপরে কফি কালার। এই শলটা অনেক ডিসকাউন্টে দিয়ে দিব, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা সুন্দর শল, অনেক লম্বা, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এক কালারও ব্যবহার করতে পারবেন, এই পাশের প্রিন্টটাও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এক কালারও ব্যবহার করা যাবে, প্রিন্টটাও ব্যবহার করা যাবে। যদি কারো ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট জানিয়ে দিবেন, কারণ বিশ্বাস করেন আমি যে পরিমাণে লেস প্রাইসে দিয়েছি, এই পরিমাণে লেস প্রাইসে শুধুমাত্র যদি আমার আপারা একটু সময় করে আজকে বিকেলবেলা আমাকে মানে জাস্ট এই যে দশ পনেরো মিনিট লাইভটা দেখতে পারে, এক একজন আপা ছয়টা সাতটা করে শল নিয়ে নিবে, এক একজন আপা। আপনারা এখনো যদি আপনারা নেন অনেকদিন পড়তে পারবেন। আর এছাড়া এইসব শল ইজিলি চার পাঁচ বছর ইজিলি পরা যায়, আরো বেশি পরা যায়। সো এটা যদি কারো লাগে, কিন্তু আমরা পড়ি না আর কি, আমাদের দেখা যায় দুই বছর পড়লেই, একটা সিজনে পড়লেই আমাদের মোটামুটি পরা হয়ে যায়। তারপরেও ইজিলি আপনারা একটা দুইটা তিনটা মানে ইয়ে সিজন আপনারা পড়তে পারবেন। এটা মাত্র চারশো আশি টাকায় দিয়ে দিয়েছি, ভিসকস কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপর একটি শল দেখিয়ে দিব। এই শলটা দেখেন মাত্র ফোর ফিফটি টাকায় পেয়ে যাবেন। ব্লু কালারের একটা শল, ডুয়েল শেডের উপরে আছে।
ডার্ক ব্লু, ডার্ক ব্লু এক পাশে, আরেকটা আরেক পাশে হচ্ছে রয়্যাল ব্লু, মাত্র ফোর ফিফটি টাকায় আমরা দিয়ে দিচ্ছি। যদি কারো লাগে একটু ঝটপট করে ইনবক্স করতে হবে, যার যেটা লাগবে একটু ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করবেন প্লিজ। ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করলে আমাদের যেই হচ্ছে প্রতিনিধি আপনার মেসেজটি ওপেন করবে, সে সরাসরি আপনাদেরকে মেসেজ কনফার্মেশন করে দিতে পারবে, ঠিক আছে? থাকলে তো কনফার্ম, না থাকলে আপনাদেরকে জানিয়ে দিবে যে নাই আপু, ওকে? সো এটা হচ্ছে দেখে নেবেন, এটা হচ্ছে এক পাশে এই কালার, আরেক পাশে কিন্তু এই কালার। সেটা মাত্র সাড়ে চারশো টাকায় আমি দিয়ে দিয়েছি। চলে যাব বহশলে, এখন একটা লাভ দিয়ে বহশলে চলে যায়, ঠিক আছে? এই শলটা দেখেন, নুট কালারের মধ্যে বহশল, যার লাগবে সেভেন ফিফটি টাকায় নিয়ে ফেলতে পারছেন, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। আজকে আজকে আমি যে ডিজিটাল প্রিন্ট দেখাবো আমাদের হাতে এক পিস করে আছে, যে কটা আছে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, seven fifty each, okay? Mirpur D O H S এর অ্যাড্রেস হচ্ছে আপু, আচ্ছা অ্যাড্রেসটা আমি বলে দিই। আমাদের ডিওএইচএস এর অ্যাড্রেস হচ্ছে house number five eighty nine, road number হচ্ছে নাইন, এভিনিউ চার, দোতলায় আসলেই Color Craze পেয়ে যাবেন, কেমন? House number five eighty nine, road number nine, avenue চার, ফোর হচ্ছে এভিনিউ, আর হচ্ছে দোতলায় আসলেই আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। পেজে অ্যাড্রেস দেওয়া আছে, আমাদেরকে ইনবক্স করলেও আমরা অ্যাড্রেস দিয়ে দিব, ঠিক আছে? আপু হোয়াইট দেখাও, একদম এক কালারের হোয়াইট আছে আপু। আচ্ছা এই সুন্দর বহশালটা নুট কালারের মধ্যে, এই সুন্দর বহশালটা আপনারা মিস করেন না, এটা মাত্র সেভেন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন, সাতশো পঞ্চাশ টাকায়, সেভেন ফিফটি টাকায়। জলদি করে একটু লাভ দিয়ে নিয়ে ফেলেন। এই শালটা অনেক সুন্দর, এই শালটা খুবই ক্লাসি, খুবই সুন্দর, ঠিক আছে? এটা বেশ সুন্দর একটা শাল, যদি কারো ভালো লাগে, আমরা এটা অনেকবার স্টক করেছি, সো যদি কারো এটা পছন্দ হয় একটু জলদি করে আমরা ইনবক্স করে দিব। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, only for this live, only for this live. এরপরে চলে যাচ্ছে আমাদের বাগরু প্রিন্টেড যেটা ছিল, বাগরু প্রিন্টেড পিঙ্ক কালারের মধ্যে সাতশো পঞ্চাশ অনলি, এক পিস আছে, একটা লাভ দিয়ে নিয়ে ফেলতে হবে, এটা তো পাবেন না, না নিলে ইনস্ট্যান্ট না নিলে পাবেন না। আমি যে পরিমাণে ফার্স্ট কথা বলতেছি, ফার্স্ট কথা বলার কারণ আছে, আদারওয়াইজ আমি এতগুলা শাল কভার করতে পারবো না। এখনো প্রায় বিশ পঁচিশটা শাল বাকি আছে, ও মাই গড। আচ্ছা নতুন শালটা দিও তো আমাদেরকে, সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন তো, একটা নতুন শাল দেখাবো। এই শালটা বানিয়েছে প্রায় আরো দেড় মাস আগে, কিন্তু শালটা আয়রন করে যে ওরা সেট করে রেখেছে যে ম্যাডামকে পাঠাবো, ফ্যাক্টরি থেকে পাঠাতেই ভুলে গেছে। সো একটা নতুন শাল দেখিয়ে দিব আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা নতুন শালটা হচ্ছে এত সুন্দর একটা কালার, দেখেন এইরকম একটা কালার, মানে এটা বিক্রি করে মচমচা হয়ে যেতে পারতাম আমি, কিন্তু হতে পারলাম না, এরা হচ্ছে সময় মতো পাঠায় নাই। যাই হোক, এটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এটা কিন্তু একটু ভারীর মধ্যে থাকবে, কারণ এটার স্ক্রিন প্রিন্টটা কিন্তু একটু ভারী, ঠিক আছে? সো এই শালটা একটু ভারী হবে, শীত আরো বেশি কাটবে, ওকে? এই শালটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। যদি কারো লাগে আমি হিউজ লসে দিয়ে দিচ্ছি আপারা, হিউজ লসে। এইরকম সুন্দর একদম নতুন একটা শল, এত চমৎকার একটা sea green colour, light sea green কালারের উপরে ডিপ সি গ্রিন কালার দিয়ে কাজ করে দিয়েছি ভারী করে। এটা যদি কারো মিস করতে মন চায় তাকে আসলে কি বলবো আমি, বলেন কি বলবো, এটা মিস করেন না, এটা খুবই সুন্দর একটা শল, খুবই চমৎকার একটা শল, আমি পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। আজকে এক কালার কালো আছে, এক কালার কালো নাই আপু। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর একটা পিচ কালারের শলে, এই শলটাও সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ডিজিটাল প্রিন্টেড শলগুলো প্রতিটাই উলের শল, এটা আপনারা একটু মাথায় রাখবেন, উলের শলের উপরে আমরা ডিজিটাল প্রিন্ট করে দিয়েছি। সো যারা সো যারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট শল নিতে চান, এটা একটু মাথায় রাখতে হবে যে আপনারা উলের শল পেয়ে যাচ্ছেন, সাথে খুবই সফট পেয়ে যাচ্ছেন, এবং এই জিনিসগুলা আপনারা লস প্রাইস, এটা একটাই আছে, যদি কারো লাগে ইনবক্স করে দিতে হবে। Only single piece available, price হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। খুবই কিউট, খুবই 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 কিউট। আচ্ছা, চলে যাচ্ছি, সাদা শল দেখতে চেয়েছিলেন একজন আপু, এটা হচ্ছে মিল্ক হোয়াইট, মিল্ক হোয়াইট সাদা শল, এটা একদম এক কালার, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, যদি কারো লাগে একটু লাভ দিয়ে নিয়ে ফেলতে হবে। আচ্ছা, এটা ফোর হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ফোর হান্ড্রেড টাকায়, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, হোয়াইট কালার কিন্তু একেবারে স্পটলেস হবে না। হোয়াইট কালার যদি আপনারা মনে করেন যে একদম ক্রিস্টাল ক্লিয়ার ধবধবে সাদা হবে, তা কিন্তু না, এগুলো হ্যান্ডলুম শাল, যদি কোথাও একটু একটু কোনো কিছু থাকে এটা আসলে একসেপ্ট করতে হবে, ঠিক আছে। আর এগুলো বোঝাও যায় না, পরার পরে ট্রাস্ট মি, আপনি যখন একবার পরবেন তখনই আপনি বুঝে যাবেন যেগুলো আসলে বোঝা যায় না। ওকে, সো এটা হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড টাকায় দিয়ে দিয়েছি এই মিল্ক হোয়াইট শলটা, একদম ভিসকস কটনের উপরে আছে এটা, এটা হচ্ছে ভিসকস কটনের উপরে আছে, ফোর হান্ড্রেড টাকায়, ফোর হান্ড্রেড টাকায়, ফোর হান্ড্রেড টাকায় দিয়ে দিয়েছি।
দেখেন, আমি পড়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা যদি কারো লাগে একটু জলদি করে, এই শালটা অনেক সুন্দর, এত শুভ্র, এটা আপনারা মানে অ্যাজ এ ওড়নাও ব্যবহার করে ফেলতে পারবেন আমার কাছে মনে হচ্ছে, মানে একটু মানে একটু ভারী হলেও এটা আসলে সামারে ইউজেবল। চারশো টাকায় নিয়ে ফেলতে পারেন, বেস্ট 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 ডিল, ঠিক আছে, বেস্ট ডিল। ওকে আপু, আগের শলটা একটু দেখান, আগের শল কোনটা ছিল আপু? পিচ কালারটা, কালারটা একটু বলেন আপু। আচ্ছা, ন্যাচারাল ডায়ার এই শলটা দেখেন, ভয়ঙ্কর সুন্দর একটা ন্যাচারাল ডায়ার শল, এটা মাত্র আমরা পেয়ে যাচ্ছি। দেখেন ন্যাচারাল ডায়ার শলগুলো দিচ্ছিলাম কত করে? সেভেন হান্ড্রেড করে না? সেভেন হান্ড্রেড করে। সো এটা যদি কারো পছন্দ হয় জলদি করে ইনবক্স করে দিতে হবে। এটা মানে শেডেড শালগুলা ডাবল করে ডাইং করা থাকে, কস্টিংও বেশি থাকে, তারপরেও হচ্ছে আমরা যে প্রাইস আপনাদেরকে দিচ্ছি এই লাইভ থেকে, মানে এর চেয়ে মানে বেস্ট বা এর চেয়ে লস আপনাকে আর কেউ করে দিবে না। যাই হোক, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only seven hundred টাকা, একটু ঝটপট করে। এরপরে হচ্ছে স্টুডিও গিবলির যে থিমে আমরা যে শলটা করেছিলাম, স্টুডিও গিবলি থিমে, হ্যাঁ, যারা হচ্ছে একটু গিবলি ফ্যান আছেন তাদের জন্য হচ্ছে এই শলটা আমরা করেছিলাম, একটা স্নিগ্ধ সুদিং শল, এটা পেয়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই শলে কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখেন, মানে আরাম আরাম লাগবে এরকম হচ্ছে জিনিসপত্র কন্টেন্ট দিয়ে হচ্ছে এই শলটা করে দিয়েছিলাম। এটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র হচ্ছে কত টাকায়? সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এরপরে চলে যাচ্ছি হচ্ছে একটা সুন্দর সুন্দর অ্যাশি গ্রিনের চমৎকার একটা শল। এটা হচ্ছে কালামকারী স্টাইলে করা ছিল, বাট একদম কালামকারী বলা যায় না। যাই হোক, এটা হচ্ছে আপনার সুন্দর একটা অ্যাশি অ্যাশি গ্রিন, ওকে, শ্যাওলাটে শ্যাওলাটে একটা গ্রিন। এই এই শালটাও খুব ক্লাসি, দেখেন এই শালটাও কিন্তু খুব ক্লাসি, গ্রিন এবং অ্যাশের মধ্যে আছে, খুব সুন্দর। এটা যদি কারো লাগে সেভেন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছে। নীলটা, আচ্ছা পেস্ট কালারটা একটু দেখতে চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ নতুনটা নতুনটা একটু দেখতে চাচ্ছে। এটা হচ্ছে মাত্র সেভেন ফিফটি টাকায়। এই শালটা অনেক অনেক স্ট্যান্ডার্ড, দেখেছেন? এই শালটা আপনি ওয়েস্টার্নের সঙ্গে ক্যারি করলেও খুব সুন্দর লাগবে, মাত্র সেভেন ফিফটি টাকা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের বহু থিমের আরেকটা শালে। এই শালটা তো আপনাদের খুবই পছন্দের শাল, আমাদের খুবই হিট একটা শাল। এটা যদি কারো পছন্দ হয় আমরা জলদি করে একটু ইনবক্স করে দিব। The price is only হচ্ছে মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি ফর this live. এই লাইভের জন্য একটু মাথায় রাখতে হবে, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি হিউজ ডিসকাউন্টে দিয়ে দিয়েছি আপনাদেরকে, হিউজ ডিসকাউন্টে, সো এটা একটু মাথায় রাখবেন প্লিজ। এরপরে অরেঞ্জ কালার এই শালটা দিয়ে দিচ্ছি, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ফোর ফিফটি টাকায়। এটা ভিসকস কটনের উপরে স্ক্রিন প্রিন্টেড কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ফোর ফিফটি টাকায়, ঠিক আছে? এটা যদি কারো লাগে একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে। শালগুলা আলাদা করে বস্তা করাটাই হচ্ছে আমার জন্য একদম একদম কি বলবো বৃথা পরিশ্রম আর কি।
থেকে নিয়ে নাও বলো।
এর চাইতে আপনারা নিয়ে নিলে আমি প্যাকেট করে দিয়ে দিই, এটা সবচেয়ে বেটার। হ্যাঁ, এটা সবচেয়ে বেটার আর কি। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমার হাতে যা থাকবে সেটা দিয়ে আমার প্যাকেটিং চার্জ উঠবে। এটা একদম সত্যিকার অর্থে আপনাদেরকে একটা সিরিয়াস কথা বলে দিলাম মন থেকে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। ন্যাচারাল ডায়ের শল, এটা যার ভালো লেগেছে, এটা খুব সুন্দর একটা colour, dark gold, beautiful red এবং গ্রিন, আমাদের খুবই পছন্দের দুইটা কালার রেড এবং গ্রিন। এটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র সাতশো টাকায় ন্যাচারাল ডায়ের শাল, সেভেন হান্ড্রেড টাকা অনলি। আচ্ছা, এরপরে হচ্ছে সানফ্লাওয়ার শালটাতে চলে যাচ্ছি, সূর্যমুখী শালটাতে, খুব সুন্দর। এটাও হচ্ছে অ্যাশি এবং ইয়েলো, এটা হচ্ছে অ্যাশি এবং ইয়েলো, কালারটা খুবই ক্লাসি। এটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে আছে, সাতশো টাকায় পেয়ে যাচ্ছি। চলে যাব নেক্সট ন্যাচারাল ডায়ের আরেকটা শাল, এটা শ্যাওলা কালারের মধ্যে আছে। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে শ্যাওলা কালার, এটা শ্যাওলা কালার। এটা যদি কারো ভালো লাগে ভাই, এটা যদি কারো ভালো না লাগে তাহলে আর কি বলবো। এটা এগুলো ইউনিক কালার আপনারা, ন্যাচারাল ডায়ের কালার একেবারে নীল, একেবারে হচ্ছে খয়েরি কালার, এগুলো হচ্ছে খুবই কমন, বাট এই ধরনের শ্যাওলাটা কালারগুলো কিন্তু খুবই আনকমন আনকমন কালার। সো এটা মাত্র সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছে, সেভেন হান্ড্রেড টাকায়, আকাশিটা সেভেন সেভেন হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছি।
আকাশটা আমি নিব।
যদি কারো লাগে জলদি করে ইনবক্স করতে হবে। ওই শালটা একটু দাও, নতুন শালটা একটু দিয়ে দিই। নতুন শালটা হচ্ছে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিয়েছি, ভয়ঙ্কর সুন্দর। আহ তাফসিন আপু আমি দেখিয়ে দিচ্ছি আপু আপু এই শালটা হচ্ছে এত সুন্দর একটা শাল, পুরো সিজনের মধ্যে করিয়েছি, কিন্তু ওরা আমাকে পাঠাতে ভুলে গেছে। হ্যাঁ, ওরা সুন্দর করে রেডি করে আয়রন করে রেখে দিয়েছে, আমাকে পাঠাতে ভুলে গেছে। সো এই সুন্দর শালটা মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা। এটা কিন্তু একটু ভারী হবে, একটু কিন্তু হাতে লাগবে, কারণ হচ্ছে এটা কিন্তু হচ্ছে স্ক্রিনের কাজ করা আছে গর্জিয়াস করে, দেখেন এটা পুরো ফুল বডি হচ্ছে কাজ করা। সো এটা কিন্তু একটু হাতে লাগবে, একটু ভারী হবে। এটা কিন্তু আমি বলে দিলাম ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার শালটা। কালারটা অনেক সুন্দর, এটা একটা আমি রাখবো।
এটা একটা আমি রাখবো, যেহেতু এটা আমার কপালে রয়েই গেছে, একটা আমাকে রাখবোই আমি। মানে এটা কালারটা অনেক সুন্দর, I love this colour. এটা খুব শখ করে এনেছিলাম, কিন্তু মেসেজ সিন করে না কেন আপু?
তুমি যাও।
প্রচুর মেসেজ জমে গেছে, করে দিবে সিন। আপনারা একটু ঠিকানা নাম্বার দিয়ে কি কি নিতে চান দিয়ে রাখেন, করে দিবে করে দিবে করে দিবে আপু, খুব দ্রুত করে মেসেজ দেখছে, ঠিক আছে? সবাই একসাথে সুন্দর করে যার যেটা পছন্দ দেখে নিয়ে নিন। আর যারা শুরু থেকে দেখেন নাই প্লিজ শুরু থেকে দেখে নিন। শুরুই করেছি মনে করেন হচ্ছে চারশো আশি দিয়ে মনে হয়, আজকে ফোর হান্ড্রেড টাকা থেকে শল দেখিয়ে দিয়েছি এবং আমি অনেক লেস করে দিয়েছি ন্যাচারাল ডায়া শলে, আমাদের ডিজিটাল প্রিন্টেড শলে। সো আপনাদের যার যেটা লাগবে, আজকের লাইভটাই লাস্ট লাইভ শলের, এটা দিয়ে আমি একদম ঝাড়া হাত পা হয়ে যেতে চাই। এবং আমি যে পরিমাণে ছাড় দিয়েছি এটা আমি কখনোই কখনোই এত পরিমাণে ছাড় দেওয়া হয় নাই। বাট এই কটা শাল সিঙ্গেল পিস করে আছে, এগুলা প্যাকেট করে রাখতে আসলে ইচ্ছা করে নাই আমার, এই জন্য লাইভ করে দিয়েছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, যার যেটা পছন্দ নিয়ে নিয়েন। আর মেসেজ মেসেজে রিপ্লাই দিতে একটু সময় লাগছে আমি জানি, যেহেতু মেসেজের পরিমাণ অনেক, কেউ প্লিজ রাগ করেন না। আমরা সবাই আপনাদেরকে মানে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্যই কিন্তু আছি। হ্যাঁ, আপনারা দেখেন আমি কি পরিমাণে পরিশ্রম করি, সেটা কিন্তু আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্যই কিন্তু আমি করি। সো সবাই মেসেজ দেখে দিচ্ছে, আরও ফাস্ট দেওয়ার আমি চেষ্টা করছি, আমাদেরকে একটু সময় দিবেন প্লিজ। আপু হোয়াইটটা আমার আপু একটু জলদি ইনবক্স করতে হবে। হোয়াইটটা নিতে চাইলে হোয়াইটটা মাত্র চারশো টাকায় দিছি। কোথায় যেন কোথায় যেন হোয়াইটটা হোয়াইটটা কোথায় হোয়াইটটা মাত্র চারশো টাকায় দিয়ে দিলাম কিভাবে আমি আসলে বুঝলাম না। দেখেন হোয়াইটটা মাত্র মাত্র মানে একটা ওড়না কিনতে গেলেও আপনি চারশো টাকায় কিনতে পারবেন না, একটা ওড়না কিনতে গেলেও। আজকে আমি লস প্রাইস করতে করতে এমন লসে দিছি যেটা আসলে বলার মতো না। ফোর হান্ড্রেড টাকা এটা আমি কিভাবে দিয়ে দিলাম। সো যদি কারোর লাগে, এটা আমার প্যাকেজিং চার্জও উঠবে না, যদি কারোর লাগে একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? হোয়াইটটা অনেক সুন্দর, হোয়াইটটা আপনি সামারেও মানে একদম পাড়ায় ব্যবহার করতে পারবেন, একদম রাফ ইউজ করতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। তবে হোয়াইট হোয়াইটটা কিন্তু একদম স্পটলেস হয় না, এটা আমি বলে দিলাম, হ্যান্ডলুম থাকে। আচ্ছা সবাই ভালো থাকেন, নেক্সট লাইভ ইনশাআল্লাহ আবার দেখা হবে। Tata tata tata.